জোহার, নমস্কার বন্ধুগণ, 2024-এর লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু গত 4 তারিখে প্রকাশিত হয়ে গেছে। আর যার জন্য কিন্তু আমরা যে দীর্ঘদিন, সেই দীর্ঘদিন ধরে অপেক্ষা করেছিলাম, অবশেষে কিন্তু যে ফলাফল, লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু গত 4 তারিখে প্রকাশিত হয়েছে। তো চলো বন্ধুগণ, আশা করছি ফলাফলের যে রেজাল্ট, সেই রেজাল্ট সবাই তোমরা জেনে গেছো। তো চলো আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব পশ্চিমবঙ্গের 42টি লোকসভা কেন্দ্রের মধ্যে অন্যতম হচ্ছে মেদিনীপুর লোকসভা। আর এই মেদিনীপুর লোকসভায় যে বিধানসভা ভিত্তিক ফলাফল, অর্থাৎ কোন বিধানসভাতে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে এগিয়ে রয়েছে, সে নিয়ে কিন্তু আজকের এই পুরো ভিডিওটি হতে চলেছে। কারণ তোমরা জানো যে 2019-এ আমাদের এই মেদিনীপুর যে লোকসভা রয়েছে, সেই মেদিনীপুর লোকসভাটি ছিল কিন্তু গেরুয়া শিবিরের দখলে। 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে এখানে যে পরিবর্তন, সেই পরিবর্তন লক্ষ্য করা যায়। এই মেদিনীপুর লোকসভাটি কিন্তু তৃণমূল কংগ্রেস যে পুনরায় উদ্ধার, সেই পুনরায় উদ্ধার করতে পেরেছেন এবং এখান থেকে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী জুন মালিয়া। তোমরা হয়তো সকলেই জানো যে 2024-এর এই লোকসভা সিটটি কিন্তু খুবই আলোচনার মধ্যে ছিল। তার কারণ এখান থেকে একদিকে বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেত্রী জুন মালিয়া, যিনি সরাসরি তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি হিসাবে লড়াই করেছিলেন, আর অপরদিকে ছিল বাংলা চলচ্চিত্র জগতের বিখ্যাত অভিনেত্রী অগ্নিমিত্রা পল। কোথাও না কোথাও সব দিক থেকে মিলিয়ে এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রের যে নির্বাচন, সেই নির্বাচন কিন্তু পুরোপুরিভাবে যে জমজমাট, সেই জমজমাট হয়ে উঠেছিল। তো চলো দেরি না করে আজকে সরাসরি ভিডিওর মূল টপিকে আসা যাক। তো প্রথমেই বলি, এই মেদিনীপুর লোকসভাটি মূলত যে 7টি বিধানসভা, অর্থাৎ যে 7টি বিধানসভা এই মেদিনীপুর লোকসভার আন্ডারে পড়ে, তার মধ্যে রয়েছে এগরা, দাঁতন, কেশিয়াড়ি, খড়গপুর সদর, নারায়ণগড়, খড়গপুর এবং মেদিনীপুর। এই 7টি বিধানসভা কিন্তু এই যে মেদিনীপুর লোকসভা, সেই মেদিনীপুর লোকসভার অন্তর্গত। তো চলো বন্ধুগণ, প্রথমেই দেখি আমাদের এই মেদিনীপুর লোকসভায় প্রথমেই এখানকার বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা বিধানসভায় উনি এগিয়ে রয়েছেন। তো প্রথমে চলে এসে এগরা। এগরাতে অগ্নিমিত্রা পলের প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 1,18,355। দাঁতনে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 89,940। কেশিয়ারিতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে 95,059টি। খড়গপুর সদরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ৮৭,৭২২, নারায়ণগড়ে ৯৫,৮২৩, খড়গপুরে ৭৬,৬৭৩ এবং মেদিনীপুরে ১,০৭,৭৫৬। ওনার পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার টোটাল যে মোট, সেই মোট ভোটের সংখ্যা দাঁড়িয়েছে ৬,৭৫,০০১টি। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুগণ, অগ্নিমিত্রা পল যিনি সবচেয়ে বেশি পরিমাণে সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছেন এগরা যে বিধানসভা রয়েছে সেই এগরা বিধানসভাতে কিন্তু এখানে বিজেপির প্রার্থী অগ্নিমিত্রা পল সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছে, যেখানে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ১,১৮,৩৫৫। এরপর চলো দেখি উনি সবচেয়ে কম পরিমাণে ভোট পেয়েছেন, সেটা হচ্ছে খড়গপুরে। খড়গপুরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে মাত্র ৭৬,৬৭৩, অর্থাৎ সবচেয়ে বেশি পরিমাণে ভোট পেয়েছেন এগরাতে এবং সবচেয়ে কম পরিমাণে ভোট পেয়েছেন কিন্তু খড়গপুর সদরে। এরপর চলে আসি তৃণমূল কংগ্রেসের প্রার্থী জুন মালিয়া, উনি কোন বিধানসভাতে কতটা পরিমাণ এগিয়ে রয়েছে। প্রথমেই রয়েছে এগরা। এগরাতে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ১,০৯,৩৫৭। তো দেখতেই পাচ্ছ বন্ধুগণ, এগরা বিধানসভার দিকে চোখ রাখলে দেখতে পাওয়া যায় যেখানে অগ্নিমিত্রা পল কিন্তু ক্রমশ জুন মালিয়ার তুলনায় ক্রমশ এগিয়ে রয়েছে। দ্বিতীয় নাম্বারে রয়েছে যে দাঁতন। দাঁতনে জুন মালিয়ার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ৯৬,২৭৪টি। কেশিয়ারিতে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ১,০২,৮৪১টি। খড়গপুর সদরে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ৬৫,৮১৬। নারায়ণগড়ে প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ১,০৬,৪৩৭। খড়গপুরে ১,০৮,৯১১ এবং মেদিনীপুরে ১,০৯,৯২৬টি ভোট উনি পেয়েছেন। পোস্টাল ব্যালট মিলিয়ে ওনার প্রাপ্ত ভোটের সংখ্যা হচ্ছে ৭,০২,১৯২টি। অর্থাৎ বলা যেতে পারে যে ২৫,০০০-এরও বেশি ভোটে কিন্তু এখানে জুন মালিয়া ক্রমশ এগিয়ে রয়েছে অগ্নিমিত্রা পলের তুলনায়। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই বলি এগরা বিধানসভাতে অগ্নিমিত্রা পল কিন্তু ক্রমশ এগিয়ে রয়েছে। তারপরে চলে আসে দাঁতন। দাঁতন বিধানসভাতে এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। কেশিয়ারিতে দেখতে পাওয়া যায় যে এখানে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। খড়গপুর সদরে কিন্তু বিজেপি এগিয়ে রয়েছে। নারায়ণগড়ে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। খড়গপুরে কিন্তু জুন মালিয়া এগিয়ে রয়েছেন, অর্থাৎ তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। এবং মেদিনীপুরেও কিন্তু দেখা যায় যে জুন মালিয়া এগিয়ে রয়েছে। তাহলে সব দিক থেকে মিলিয়ে দেখতে পাওয়া যায় যে জুন মালিয়া পোস্টাল ব্যালট নিয়ে উনি প্রায় ৭,০২,১৯২টি ভোট উনি পেয়েছেন। অর্থাৎ মূল যে লড়াই, সেই মূল লড়াই কিন্তু এই মেদিনীপুর লোকসভা কেন্দ্রে বিজেপির সাথে তৃণমূল, এই দুইটি পার্টির মধ্যেই কিন্তু মূল লড়াই হয় এবং শেষ পর্যন্ত ভোটের ফলাফলে দেখতে পাওয়া যায় যে মেদিনীপুর লোকসভা কেন্দ্র থেকে কিন্তু বিপুল ভোটে মেদিনীপুরের, তোমাদেরকে বলে রাখি যে 2021-এর যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কিন্তু এই মেদিনীপুর বিধানসভা থেকে জুন মালিয়া জয়ী হয়ে কিন্তু বিধায়ক হয়েছিলেন। তো 2024-এর যে নির্বাচন, সেই নির্বাচনে কিন্তু ওনাকে যে লোকসভা নির্বাচনের যে প্রার্থী, সেই প্রার্থী ওনাকে করা হয়েছিল তৃণমূল কংগ্রেস থেকেই। তো তার ফলাফল কিন্তু দেখতে পাওয়া যায় যে 2024-এর লোকসভা নির্বাচনের ফলাফলের পরে লক্ষ্য করা যায় এখানে কিন্তু ব্যাপক ভোটে কিন্তু জুন মালিয়া জয়লাভ করেন। তো এই ছিল বন্ধুগণ আজকের মেদিনীপুর লোকসভার অন্তর্গত যে বিধানসভা ভিত্তিক ফলাফল। তো চলো বন্ধুগণ, দেখা হচ্ছে এরকম বিধানসভা ভিত্তিক ফলাফল নিয়ে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।